আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাংলাদেশ থেকে তামিলনাড়ু আসছি নিজে একা একা ট্রিটমেন্ট করতে। অনেক খাবার দাবারের জন্য বাজার করেছি তিনশো টাকার মতন, যেটা গরিবের খানা সেটাই আজকে পাক করব। হুম ওইখানে বাজার করেছি হলো আপনার টমেটো, আলু, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। হ্যাঁ, তারপরে ওদের ওই যে হোটেলের সাথে আমাদের এইটা দিয়েছে হাঁড়ি পাতিল, গ্যাসের চুলা। হুম কাপড় চোপড় দিয়ে দিয়েছি, এসে কাপড় চোপড়গুলো দিয়ে দিয়েছি। এখানে মেডিকেলের রিপোর্টপত্র, ফাইল টাইল এই আর কি। এই ডিম কিনেছি পাঁচটা, তিরিশ টাকা। ডাল কিনেছি আড়াইশো গ্রাম। হুম তেল কিনেছি একশো গ্রাম, বিশ টাকা, বিশ রুপি। হলুদ মরিচ পাঁচ টাকা, হলুদ পাঁচ টাকা, আদা পাঁচ টাকা। হুম তারপরে হচ্ছে আপনার চাল, চাল কিনেছি, অল্প কিনেছি, এক কেজি চাল কিনেছি। আমি সিঙ্গেল মানুষ, এই জন্য আগে দেখিনি কতদিন থাকতে হবে, তারপরে ওই অনুসারে আবার বাজার করব। যাই হোক, এখন রান্না করার পালা। তা আপনারা দেখবেন কীভাবে রান্না করি একা একা। ওকে প্রিয় দর্শক, আমি এখন এগুলা ধুয়ে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন হলো এগুলা এগুলা কাটবো বসে বসে। এখন এই স্যানি আছে, এই স্যানি দিয়ে আগে যেমন পেঁয়াজটা কেটে নিব। হুম কেটে পেঁয়াজ কেটে পেঁয়াজ আগে ডিম ডিম আগে অমলেট করব। ডিম অমলেট করে পরে ওই জায়গায় তেল থাকবে কড়াতে, ওই কড়াইয়ের তেল দিয়ে তারপর আমি খিচুড়ি পাকাবো। প্রিয় দর্শক, আগে এগুলো কেটে নিলাম, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে এগুলো কমিয়ে কাজ নিলাম। পরবর্তীতে রান্না করার জন্য ভিডিও দেখাচ্ছি। প্রিয় দর্শক, চাল মেজারমেন্ট করার জন্য একটা পেপসির বোতল কেটে এটা নিয়ে নিলাম।
বেশি চাল দিব না, কেন খিচুড়ি পাক করব। দেখি একশো পঁচিশ গ্রাম চাল দিয়েছি, এর সাথে টমেটো আলু দিয়েছি, ডাল দিলাম, দেখি কতটুকু পরিমাণ। ডাল দিলাম পঞ্চাশ গ্রাম। ধুয়ে নিয়ে আগে। হুম আর এক মুঠ চাল বেশি দিই, কারণ যদি সকালে সকালে হসপিটালে যাব, যদি থাকে অল্প কিছু খেয়ে তারপরে যাব ডিম ভাজা দিয়ে। হুম আমি এখন পানিটা নিব। এখানে আমার সব কিছু নিয়ে আসছি। এখান থেকে এখন একটা মগে করে পানিটা নিব, নিয়ে তারপরে চালটা ধুবো। পানির সংকট যেহেতু চাল বেশি দেবো না, দুইবারই ধুবো। ভিজা কাপ ছিল তো, কাপটার ভিতরে চাল লেগে গেছে, তো কাপের চালটা ধুয়ে ফেলি। এখন এটা রেখে দিই কাপটা, নেক্সট টাইম আবার এটা দিয়ে চাল দিব। চালটা ধুচ্ছি এখন থালে নিয়ে, ভালো মতন ধুয়ে নিই। প্রিয় দর্শক, চালটা আর ডালটা ধুয়ে ফেললাম একসাথে, ধুয়ে এগুলো আবার আমার পাশে রাখছি। এখন ওই পানিগুলো বাইরে নিয়ে ডেক্সিটা খালি করে ওইটার ভিতরে ডিমটা মাখবো, মেখে ডিমটা ভাজবো। এখন ভাই সাহেব চুলা ধরাবো, দেখেন।
চুলা ধরে গেল, এখন কড়াই দিব ডিম ভাজার জন্য। তেল কিনে রেখেছিলাম বিশ টাকা, এই তেল দিয়ে দিচ্ছি।
কেন গ্যাসটা একটু কম করা যাচ্ছে না?
এই যে আমাদের সুশান্ত দা, হোটেল ম্যানেজার।
ডিম ভাজি করবে তো?
হ্যাঁ, ডিম ভাজি করার পরে এটার ভিতরে এই খিচুড়ি রান্না করব।
তো রান্না করবে কখন আর খাবে কখন? তো কেন এটা এ পাশে না রেখে তাহলে এটাকে এ পাশে দিতে পারতে,
এই খাওয়া হয়ে যাবে, হয়ে যাবে এখনই।
সুবিধা হতো। এই তো চলে আসছে তো এটা।
এই যে আন্ডা, আন্ডাকে ভাজিয়ে দেরি হয়ে যাচ্ছে। কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব দিলাম। হুম, বেশি আগুন ধরে গিয়েছে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে নিলাম। সব কিছু বাজার করেছে, কিন্তু লবণ আনতে মনে ছিল না। এক ভাই থেকে লবণ নিলাম হোল্ডিংয়ে। কড়াইটা আবার দিয়ে নিলাম ভালো মতন।
ডিম ছেড়ে দিচ্ছি। ডিম ভাজা হচ্ছে। গ্যাসের চুলার তাপটা অনেক বেশি। যাই হোক, আবার দিচ্ছি কড়াইটা। তাপটা প্রচুর পরিমাণ হয়ে গেছে।
চাল ডাল সব দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন তেল একটু। তেল তো এখনই শেষ, একশো গ্রাম এনেছিলাম, থাক তেল। দিয়ে দিলাম আলু, টমেটো, পেঁয়াজ, হলুদ দিয়ে দিলাম, আদা, আদা, লঙ্কা হালকা, বাংলাদেশি গুঁড়া মশলা, হুম, প্রিয় দর্শক, দেখি এখন কি অবস্থা। এই অবস্থা প্রিয় দর্শক, খিচুড়ি আমার মনে হচ্ছে পানিটা বেশি হয়ে গেছে, সমস্যা নেই প্রিয় দর্শক। দর্শক আমরা আবার দেখি কি অবস্থা। মোটামুটি হয়ে এসেছে ভাতটা, চালটা দেখি কি অবস্থা। চালটা একটু শক্ত, আলু টমেটো দুটোটাই গলে গিয়েছে। লবণটা দিয়ে দিই এখন। অনেক কিছু রাঁধতে পারতাম ইচ্ছা করলে, সেটা রান্নলাম না কেন, আমার জন্য দেওয়াটা কষ্টকর, এর জন্য শর্ট খাবারেই খাওয়ার চেষ্টা করতেছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, খিচুড়ি হয়ে গিয়েছে। দিয়ে ঢেকে দেব।
প্রিয় দর্শক, আবার দেখি কি অবস্থা এখন। হালকা পুরা গন্ধ ছুটছে। প্রিয় দর্শক, লাগতে কষ্ট হয়ে যাচ্ছে আমার এখন। খাবারটা হয়ে গিয়েছে এখন মোটামুটি। প্রিয় দর্শক, ধরার জন্য কিছু পাচ্ছি না, এখন একটু ধরতেছি। এই আমার ক্যামেরাটাই তো খিচুড়ি হয়ে যাচ্ছিল এখনই। সমস্যা নেই, খিচুড়িটা একটু লাড়া দিয়ে নিই। প্রিয় দর্শক, লবণ কম হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। চুলাটাও বন্ধ করে দিলাম, আর দুই মিনিট লাগবে হতে। প্রিয় দর্শক, ডিম খিচুড়ি হয়ে গিয়েছে, মোটামুটি এখন খাওয়া যাবে। যাই হোক, কষ্টের পরে এই ছোটা রেখে দিলাম, এটা সকালে খাবো। খুব সকালবেলায় হসপিটালে যেতে হবে, এই আর কি। দেখি এখন খেয়ে কেমন হলো। ও, প্রচুর গরম প্রিয় দর্শক। হুম, বিসমিল্লাহ।
হুম প্রিয় দর্শক, মোটামুটি ভালোই হয়েছে। ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।